Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো ভিডিও শুরুতেই বলি, এই ভিডিওটাও কিন্তু বেশ কিছুদিন আগেরকার ভিডিও। তো যাই হোক, এখন পোস্ট করছি। সকালবেলা দেখতেই পেলে সমস্ত বাসি কাজ সেরে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। এখন বিছানাটা তুলে নিচ্ছি, তার কারণ হচ্ছে বাড়িতে আজকে লোকজন আসবে, অনেক লোকজন আসবে। তো সেই জন্য একবারে ঘরটা গুছিয়ে তারপরে ঘর থেকে বেরোবো রান্নাঘরে। রান্নাবান্নার আজকে প্রচুর চাপ, যদিও বা তারা সবাই দুপুরবেলাতে খাবে, কিন্তু তবু আমাকে রেডি তো করে রাখতে হবে, তাই না? কারণ আত্মীয় স্বজন আসবে, তাদের দেখবো, তারপরে রান্না বসাবো, তাহলে আর খেতে হবে না। এমনি আমার রান্নাবান্না প্রচুর দেরি হয়ে যায়, যেহেতু আমি রান্নায় অত চটপট না বা অত এক্সপার্ট না, তো সেই জন্য দেরি হয়ে যায়। এই বিছানা চাদরটা তোমাদের দাদা এনেছিল, আমার না খুব একটা ভালো লাগে না, বিছানা চাদরটা খুব মোটা, তো সেই জন্য খুব একটা পাতি না, তবে আজকে এটাই পাতলাম। তো ঘরটার মোটামুটি সব গোছানো কমপ্লিট, আর এখন ঢুকে যাব হচ্ছে রান্নাঘরে। তোমাদের দাদা বাড়ি নেই, সে চলে গেছে হচ্ছে টিকিট করতে। টিকিট ছিল তার করা, কিন্তু সেই টিকিট ক্যান্সেল করেছে। আর বাবু দেখো নারকেল গাছটার নিচে গিয়ে চেয়ারটা নিয়ে বসেছে। আমি আবার বলছি, বাবু সরে বস, মাথায় নারকেল পড়বে। ও বলছে না পড়বে না, তাই আবার নারকেল গাছটার দিকে তাকিয়ে একটু দেখছে। তো যেটা বলছিলাম, তোমাদের দাদা টিকিট ক্যান্সেল করেছে, তো এখন আবার তৎকাল টিকিট করতে গেছে, চলে যাবে বলে। আর এই দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আজকে মুগ ডাল করবো। দিনটা ছিল শনিবার। আর আসছে হচ্ছে শান্তিপুর থেকে আমার পিসতুতো দিদি, যেই দিদির বাড়িতে আমি গেছিলাম কিছুদিন আগে বেড়াতে, সেই দিদিরাই আসছে। দিদি, দিদির যা, জায়ের মেয়ে, নন্দে জামাই, ননদের মেয়ে, দিদির ছেলে মেয়ে, জায়ের মেয়েরা সবাই আসবে। তো ওরা বড় মার কাছে এসেছিলো পুজো দিতে। তো আমি বলেছি যে এত দূর থেকে যখন আসছিস বাচ্চা কাচ্চা নিয়ে আমার এখানে এসে তারপরেই যাবি। তো ওরা যেহেতু আসবে, আর বড় মায়ের পুজো দিয়েছে শনিবার দিন, ওরাও নিরামিষ খায়, আমরাও নিরামিষ খাই, তো সেই জন্য পনির করা হবে, মাছ বা আমিষের কোনো কিছুই করা হবে না, পুরোটাই নিরামিষ করব। তো বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না রান্না বান্না, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ব্যস্ত ছিলাম, সেই জন্য। তো দিদিরা অলরেডি চলে এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ভাতের মার্গার ছিলাম, আর এদিকে গ্যাসটা ফাঁকা যাবে, তো দিদিকে বললাম, দিদি তুই একটু চাটনিটা দেখ আর ডালটা একটু দেখ। তো ডাল ফুটছে, এখনও হয়নি, তো চাটনিটাই একটু দেখলো যে আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর এখানে আজকে রান্না ছিল দেখো ওই যে পনির করেছি, আর হচ্ছে লাল শাক ভাজা করেছি, আর পটল ভাজা, কুমড়ো ভাজা, আর করেছি হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে, খুব সুন্দর হয়েছিল এটা খেতে। আর এই যে ডালটা হচ্ছে এখনও হয়নি, ডালটার কালারটা আজকে এত বাজে হয়েছে কি বলবো, জানি না কিসের জন্য। আমি সব সময় তো একই জল দিয়ে রান্না করি, কিন্তু আজকে এত বাজে হলো কেন জানি না। আর এই যে ওরা সব ঘরে বসে আছে, কেউ শুয়ে আছে, অ্যাকচুয়ালি ওরা সবাই এসিতে থেকে অভ্যস্ত, তো এত গরম, এত গরম, তিনটে ফ্যান চালিয়ে দিয়েছি, এ কুলার চালিয়ে দিয়েছি, তবু যেন ওদের গায়ে থেকে ঘাম কমছে না। আর দিদির যা ওরা সব বাইরে আছে, আমাদের বাসতলাতে বসে হাওয়া খাচ্ছে। আর এখানে হচ্ছে চাটনিটা হয়ে গেছে, দিদি নামিয়ে রেখেছে চাটনিটা, আমি আর চাটনিটা নামাতে পারিনি। আর এই যে সব ভাতগুলো আমি আলাদা, অনেকটা পরিমাণে ভাত, তো ওই জন্য সব আলাদা আলাদা করে রেখেছি। আমার সব মোটামুটি কমপ্লিট। এই যে পাঁপড় ভেজেছি, শসা, লেবু এগুলো সব কেটে রেডি করে রেখেছি। তো দিদিকে বললাম আগে বাচ্চাগুলোকে দে, ওরা খাক, তারপরে বড়োদেরকে দিচ্ছি। যেহেতু আমার জায়গা ছোট, তো এত লোক একবারে বসে তো খাওয়া সম্ভবই না। তো সেই জন্য দিদির মেয়ে, আমার ছেলে, দিদির ছেলে, এদেরকে আগে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এই যে বড়দের দিয়েছি। তো ওটা হচ্ছে দিদির নন্দে জামাই, ননদের মেয়ে, তারপরে হচ্ছে জায়ের মেয়ে। এদের তিনজনকে মানে তিনজন তিনজন করেই হচ্ছে, হ্যাঁ, এর বেশি আর হচ্ছে না। আর এই যে দিদির যা ঘরে বসে আছে ওর মেয়ের কাছে, আর আমরা হচ্ছে সবার শেষে আমরা খেয়ে নেবো। পম্পাকেও খেতে বলেছিলাম, পম্পা এসেছিলো সবার লাস্টে, তাই পম্পাকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যদিও বা একটু ভিডিও করেছিলাম ওর মেয়েকে নিয়ে, কিন্তু ওই যে বাচ্চাদের দেখার আমার কমেন্ট বক্স সবই অফ করে দিচ্ছে, ওই জন্য আর ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি। আমি আর তোমাদের দাদা দেখো কলা পাতাতে বসে খেতে গেছি, যে তোমাদের দাদা বলছে চলো আমরা কলা পাতাতে খাই। আমি বলছি চলো, কলা পাতাতে তো বহুদিন খাই না, আগে ছোটোবেলায় কলা পাতা মানে নিমন্ত্রণ মানেই কলা পাতা, সে যে কী ভালো লাগতো, কী ভালো যে খেতাম। আর এখন বাড়িতে কিন্তু প্রচুর কলা গাছ আছে, কিন্তু ওই যে খাওয়া আর হয় না। আর এদিকে দেখো দিদিরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিল, তারপরে 5টার দিকে ওরা রেডি হয়ে যাচ্ছে, 6টায় ওদের ট্রেন আছে। তো আমি ভিডিও করছিলাম বলে দিদির জায়ের মেয়ে বলছিল দেখ মাসি ভিডিও করছে, আমাদের এই ভয়েসগুলো দেবে না। তো যাই হোক আর কি করছিলাম, সেই ভয়েসগুলো আমি আর দিও নি। আমি বলছি না না ওইগুলো কেন দেবো বোকা। তো ওরা রেডি হয়ে যাচ্ছে, চলে যাবে। অ্যাকচুয়ালি থাকতে বলবো কি, থাকার মতো তো পরিস্থিতিও নেই না, ওই একটাই ঘর, ওই একটা ঘরে কোথায় বা থাকবে ওরা এতগুলো মানুষ। তো সেই জন্য ওরা চলেই যাচ্ছে। বাড়িতে টোটো দাদাকে বলে রেখেছিলাম, তো সেই টোটো দাদা চলে এসছে। আর এই যে ওরা বেরিয়ে যাচ্ছে। তো লোকজন আসলে তো একটু বেশ ভালোই লাগে, কিন্তু সমস্যা হয়ে যায় অনেক দিক থেকেই, কারণ সবাইকে না ঠিকঠাকভাবে পরিষেবা দিতে পারি না, কারণ ওরা একরকমভাবে থেকে অভ্যস্ত, আমরা একরকমভাবে থেকে অভ্যস্ত, এই আর কি। তো কি করব, যাই হোক যতটা পেরেছি আপ্যায়ন করার চেষ্টা করেছি। তো এই ওরা এখন চলে যাচ্ছে সবাই, এখান থেকে যাবে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে ওদের বাড়ি।
তো সন্ধেবেলা দেখো সন্ধে পুজো দিয়ে নিয়েছি, আর সমস্ত বিছানা চাদর টাদর ওগুলো সব উঠিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চা কাচ্চা তো খালি পায়ে উঠে গেছে, ধুলোবালি ভরেছে, তো ওইগুলো সব তুলে দিয়েছি। তুলে দিয়েও আমার কাজের কিন্তু এখনও শেষ নেই, প্রচুর কাজ করেছি। তারপরেও তোমাদের দাদা যেহেতু চলে যাবে, মাসের সমস্ত খরচা সরি মানে মুদি বাজার, তারপরে প্রচুর সবজি টবজি এনে দিয়ে গেছিলো, ওইগুলো সব গুছিয়ে রেখেছি। কারণ ঘরে এত লাল পিঁপড়ে কালো পিঁপড়ে আছে, মানে ইঁদুর আছে, যে ওগুলো রাখলে শেষ করে দেবো। ওই দেখো মিষ্টিতে দিদিরা এই মিষ্টিগুলো এনেছে, তা যে কী হারে পিঁপড়ে ধরেছে কী আর বলবো, মানে লক্ষ লক্ষ পিঁপড়ে। তো ওই জন্য ওইগুলোকে একটু ঠিকঠাক করে রাখছিলাম। ওরা যখন এনেছিল তখন কাজে খুব ব্যস্ত ছিলাম, তো তাই সেগুলোকে আর ঠিকঠাকভাবে রাখা হয়নি। তো সেই জন্য এখন এগুলোকে একটু ঠিকঠাক করে রাখবো। আর যে সবজি মুদি বাজার এনেছিল সেগুলোকেও সব গুছিয়ে রাখবো। আর ওই দেখো নিচে জামাকাপড় পোটলা করে রেখেছি, ওইগুলো পরের দিনে আর কি ধুয়ে দেবো। আর এখানে দেখো কত জামাকাপড়, এগুলোও সব গুছাবো। তো এগুলো গোছাতে গোছাতে কাজ করতে করতেও কিন্তু অনেকটা সময় হয়ে গেছিলো। তবে যেহেতু রান্নাবান্না সব করা ছিল তো তাই রান্না চাপটা ছিল না, ওইগুলোই আমরা গরম করে খেয়েছি।
তোমাদের দাদা চলে যাবে, আর ও আম তেল খুব ভালো খায়। গত বছর আম তেল করেছিলাম, সেটা ছিল, ও যখনই আসে তখনই ওকে দিয়ে দেওয়া হয়। তো ওর জন্য একটু আম তেল প্যাক করে দিচ্ছিলাম। আর ওর ব্যাগপত্র সমস্ত মোটামুটি গোছানো হয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।